ওনাকে সরাসরি দেখবার সুযোগ নাই, আমার সাথেও দেখা হয়নি, কিন্তু আমি ডাক্তারদের সাথে কথা বলে যেটা বুঝেছি, বর্তমান সময়ে তার ব্যাপারে সর্বশ্রেষ্ঠ বা সর্বোচ্চ কেয়ার নেওয়া হচ্ছে। দেশ বিদেশের ডাক্তাররা প্রায় যারা নাম করা এই বিষয়ে, তারা সবাই তাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। অলমোস্ট ধরেন অলমোস্ট 24 আওয়ার্স ডিউটি করছেন, সিসিইউতে যান। এই ডাক্তারদের মধ্যে এখন নতুন করে আবার চাইনিজ ডাক্তাররাও যুক্ত হয়েছে, জন হপকিন্সের প্রফেসর দু একজন আছেন। সবাই মিলে দেখবার পরে তারা আমাকে যা বলেছেন তা হচ্ছে, যেই সংবাদে সবার মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছিল, পরিস্থিতি তার চাইতে কোনো রকম অবনতি হয়নি, উনি স্টেবল আছেন। তারা কোনো আশাবাদের কথা বলছেন না, কিছু বলছেন না, কিন্তু বলছেন গত কয়েকবারের মতো যেরকম তিনি খুবই ক্রিটিক্যাল অবস্থা থেকেও আবার ফিরে এসছেন, উনি ক্রিটিক্যাল অবস্থা থেকে স্টেবল হয়েছেন। ভবিষ্যতের জন্য দোয়া করবেন আপনারা। ওনারা আমাকে বললেন, আপনি পারলে আপনার যদি মিডিয়া জিজ্ঞেস করে তাদের মাধ্যমে দেশবাসীকে বলবেন দোয়া করতে, উনি ইনশাল্লাহ ফিরে আসবেন। এই লাস্ট লাইনটা আমি বললাম, ওনারা এরকম করে বলেন নাই, তবে তাদেরকে আমার আশাবাদী মনে হয়েছে। না, বিদেশে নেওয়াটা এখনই নেওয়া যাবে না সম্ভবত, মানে ফ্লাই করবার জন্য যে স্টেবল কন্ডিশন দরকার ওইটা হয়নি, কিন্তু তারা মনে করছেন এটা খুব শিগগির হবে। আর বিদেশে যাবার জন্য যে প্রস্তুতিগুলো নিতে হয় সেই প্রস্তুতিগুলো তারা নিয়ে রেখেছেন, তাই আমাকে বললেন।
কোন দেশে?
না, সিঙ্গাপুর তো প্রস্তাব করা হয়েছে, ইউরোপের কথাও বলা হয়েছে, ওইটা তারা সিলেক্ট করেনি এখনো কোনো কিছু।